আপনি যদি পার্টির দিক থেকে আমাকে বলেন যে হুমায়ুন কবির একটা টিএমসির এমএলএ, সে এই জিনিসটা এত বড় একটা জিনিস এখন কেন করতে চাইছে যে সামনে বিধানসভা ভোট আছে 2026-এ, আর সেই টাইমটায় একটা পুরো মুসলিম একটা কান্ট্রিতে এরকমভাবে একটা এত বড় জিনিস নিয়ে হইচই এখন একটা মানে সোশ্যাল মিডিয়া যেভাবে তোড়পাড় চলছে।
আপনার কি মনে হয় এটা কি ভোট কাটার চিন্তা ভাবনা?
ভোট কাটার বলতে বিষয়টা তো সেরকমভাবে আমি দেখছি না। আমি বিষয়টা দেখছি যে ওটা একটা আল্লাহর ঘর, একটা ভালো জিনিস, ওখানে আমি খারাপ কমেন্ট করব না। কিন্তু যে মানুষটা করছে ওই মানুষটা তো আজ এ দলে কাল ও দলে গিটগিটের মতন রং পাল্টায়। তো টেনশন ওইখানটায় যে ওই মানুষটা আজকে যে উদ্বোধনটা শুরু করছে, জানি না জিনিসটা কমপ্লিট হবে কিনা। তবে একটা আশা নিয়ে সবাই যাচ্ছে, বাংলার মানুষ বা পুরো ভারতবর্ষ ভাবছে যে দ্বিতীয় BabriMasjid তৈরি হতে চলেছে আবার, এটা একটা খুশির খবর। কিন্তু সে জায়গায় জিনিসটা যদি অসম্পূর্ণ থেকে যায় তখন ব্যথাটা লাগবে, যখন এই জিনিসটা অসম্পূর্ণ থেকে যাবে। সে জায়গায় আমরা ভাবছি যে হুমায়ুন কবির যেভাবে কংগ্রেস আগে করতো, তারপরে মমতা ব্যানার্জির হাত ধরে এসে এখন ওখানে আছে এমএলএ হিসেবে, এই মানুষটা যদি দ্বিতীয় মানে পিছিয়ে হটে, মানে কোনো চাপ সৃষ্টিতে যদি পিছনে সরে যায়, তখন মানুষের একটা আবেগ নিয়ে খেলা হবে বলে আমি মনে করছি। তার জিনিসটা যদি ও আল্লাহর ঘর বলে কথা, তো যদি হয় তো মাশাআল্লাহ খুব ভালো হবে।